আপনারা আজকে যমুনা ফাউন্ডেশন থেকে অপারেশনের জন্য আসছেন, যে আপনাদের এখানে যে রেজিস্ট্রেশন হচ্ছে সেগুলো কি কোনো খরচা নিচ্ছেন আপনারা রেজিস্ট্রেশনে?
জি। না না, ফ্রিতেই, একদম ফ্রিতে রেজিস্টার করা হচ্ছে।
একদম ফ্রিতে রেজিস্ট্রেশন ফ্রি দিচ্ছেন। এগুলো আজকে কতজন রোগীর অপারেশন হবে আপনাদের?
আনুমানিক ষাট জন, সিক্সটি, ষাট, হ্যাঁ, সিক্সটি প্লাস।
ষাট জন, সিক্সটি প্লাস যদি আসে। আচ্ছা, আপনাদের যমুনা ব্যাংক থেকে কি আপনাদের ওই নূর মামা সাহেবের বাসায় গেছিলেন, তখন ওইখানে কোনো টাকা নিছে?
হ্যাঁ, না, ওখান থেকে কোনো টাকা নেওয়া হয় না,
শুধু ফ্রি আপনাদের, একদম ফ্রি।
সব কিছুই ফ্রি।
আচ্ছা, কতজন রোগী কাল কালকে অপারেশন হয়েছে আপনাদের?
কালকে হয়েছে উনপঞ্চাশ জন।
উনপঞ্চাশ জন কালকে হয়েছে, আর আজকে সিক্সটি প্লাস মানে ষাট জনের উপরে।
হ্যাঁ, কালকে আজকে প্রায় সিক্সটি প্লাস, হ্যাঁ, ষাট জনের উপরে।
আচ্ছা, এখন আপনাদের কয়দিন এই কাজগুলি চলবে?
তিন দিন, আগামীকাল পর্যন্ত।
আগামীকালকে পর্যন্ত।
জি
আপনাদের কি ক্যালাজিয়াম অপারেশন হবে?
জি।
ক্যালাজিয়াম অপারেশন হবে?
আহ,
বুঝতে পারেন না, মানে চোখের ভিতরে ফোড়া হয়েছে সেই অপারেশনগুলি হবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো করতেছে।
আচ্ছা, মাংস বৃদ্ধি অপারেশন হবে?
মাংস বৃদ্ধির, সাইনির, সাইনাসের যাদের সমস্যা।
আচ্ছা, ডিসিআর অপারেশন হবে? ডিসিআর মানে নেত্রনালী যেটাকে বলা হয় সেগুলো হবে না?
হ্যাঁ, ডিসিআরও হবে। হ্যাঁ হ্যাঁ, ওটারও হবে। হুম।
আচ্ছা, আপনারা এখন কয়জন আসছেন আপনার যমুনা ব্যাংকে থেকে?
আমরা আছি তিনজন, আমি আছি, আপু আছে, ভাইয়া আছে।
ভাইয়া আছে না? আচ্ছা আপু বলেন তো আপনাদের মহিলা রোগীদের জন্য কি কি সেবা দিচ্ছেন?
মহিলা রোগীদের এটাও গাইনি, তারপর হচ্ছে শিশু, আহ, চক্ষু সব ইয়েতে আছে, ডেন্টাল আছে।
জি হ্যাঁ। আচ্ছা, ওই ওই বাসায় কি সব ধরনের চিকিৎসা দিচ্ছেন বলতে গাইনি রোগীদের, তারপর ডায়াবেটিসের কি আপনার চিকিৎসা দেন?
হ্যাঁ, ডায়াবেটিস আছে, সাধারণ ইয়ে আছে।
অন্য অন্য চিকিৎসাগুলো দিচ্ছেন না বাচ্চাদের?
হ্যাঁ, মোটামুটি সব চিকিৎসাই।
মানে আজকে কয়জন রোগী হয়েছে এখানে টোটালে?
আজকে দুশো বারো জন, দুশো বারো শুধু চক্ষু বিভাগে,
দুইশো বারো জন। চক্ষু বিভাগে দুইশো বারো জন, আর অন্য অন্য বিভাগে আলাদা।
অন্য ডিপার্টমেন্ট আলাদা।
আচ্ছা, আপনারা যে এখানে আসছেন, যে রুগীরা বলতেছে যে দেরি করতেছেন, আপনাদের অনেক দেরি হচ্ছে, তাহলে কি করছেন এর জন্য?
সেই জন্য আমাদের যে বসাইছি, ওনাদের কথা বলতেছি, ওনাদের সাথে সময় দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ভাই, আপনারা কি রুগীদের রেজিস্ট্রেশন করতেছেন এখন? আচ্ছা, আগে যমুনা ফাউন্ডেশনে যে নূর মামা সাহেবের বাসায় গেছিলেন ওইখানে রেজিস্ট্রেশন হয় নাই?
এখানে রেজিস্ট্রেশন এসপিটির গুলো হচ্ছে, আইএল গুলো এখানে হচ্ছে,
আইওএল এর গুলি এখানে, সানি অপারেশনের রেজিস্ট্রেশন এখানে হচ্ছে।
গুলো এখানে
আচ্ছা, কতজন আজকে সানি আছে?
পরে ফিফটি প্লাস।
Fifty plus. আচ্ছা, কতক্ষণ অপারেশন হবে আপনাদের, কয়দিন হবে সানি?
সানি আজকে আছে এবং আগামীকালকেও আছে।
আজকে আছে আর আগামীকালকে আছে। মানে সব সবার কাছ থেকে শুনতেছি আপনারা নাকি টাকা নিতেছেন।
কি বলে টাকা নিচ্ছে,
আপনারা কি টাকা নিতেছেন নাকি ফ্রি?
কোনো টাকা নেই।
একদম ফ্রি অপারেশন করাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। কয় কয়জন আজকে? পঞ্চান্ন জন বা ষাট জন এরকমই হবে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা অপারেশনের জন্য আসছেন তাই তো? আচ্ছা, আপনারা কয়জন আসছেন?
আপনারা একা, আপনি একা আসছেন। আপনাদের মানে ইয়া যে আপনারা যে অপারেশনের জন্য আসছেন এর জন্য কত টাকা দিচ্ছেন? অপারেশন এক টাকাও দেওয়া হয় নাই না?
এক টাকাও দেওয়া হয়নি। না না, এক টাকাও দিইনি আমরা।
আচ্ছা, কয় মানে সবাই অপারেশন কি ফ্রি করতেছে?
ফ্রি করতেছে।
এটা কি নূর মোহাম্মদ সাহেব করতেছেন?
জি, নুনু মোহাম্মদ সাহেব আর যমুনা।
যমুনা ফাউন্ডেশন। আচ্ছা, আপনারা যে মানিকপুর চক্ষু হাসপাতালে আসছেন, এই পরিবেশটা কিরকম লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো না? আচ্ছা, এখানকার স্টাফরা কি আপনাদের সাথে কোনো দুর্ব্যবহার করতেছে?
না না
না, সবাই আন্তরিকতা না? ঠিক আছে। এখন বিষয়টা হলো যে আপনারা মানিকপুর হসপিটালে আসছেন, আগে পরে তখন কখনো আসেন নাই, ফার্স্ট টাইম আসছেন না? আচ্ছা, এই পরিবেশটা কিরকম হচ্ছে?
আছে আলহামদুলিল্লাহ।
আর এই হসপিটাল অনেক সুন্দর নাকি অসুন্দর?
না, খুবই সুন্দর।
খুবই সুন্দর না? আচ্ছা, এখন আপনাদের কি কোনো অভিযোগ আছে হসপিটালের প্রতি?
না না,
কোনো অভিযোগ নাই, মানে হসপিটালটাকে অনেক সুন্দর লাগছে আপনাদের না? আচ্ছা, এই যে অপারেশন করাইতে আসছে, দেখেন ষাট থেকে সত্তর জন রোগী আসছে ছানি অপারেশন করার জন্য। এই অপারেশনে এত রোগী আপনারা বসাইতেছি বা আপনাদের সাথে কথা বলতেছি আমরা, আপনাদের কি কোনো রকম খারাপ লাগতেছে বা কোনো স্টাফ খারাপ ব্যবহার করতেছে আপনাদের প্রতি?
অনেক আন্তরিকতা, অনেক
কি খালা আবার বলেন তো, বলেন।
অনেক
অনেক ভালো। আচ্ছা, অনেক ভালো কি শুধু যমুনা ব্যাংকে যারা অপারেশন করাইতে করাইতেছে তারাই, না এই হসপিটাল স্টাফরাও? এই স্টাফরাও অনেক ভালো না? আচ্ছা, আপনারা স্টাফদের জন্য দোয়া করবেন। আসলে বিশেষ করে হলো যে আপনাদের ভিডিওগুলি টিভিতেই দেখানো হবে, কিন্তু কিছুক্ষণ পরে পাবেন আর কি। ঠিক আছে,
নাম কি? মর্জিনা।
বলে আমি কমাই দাও টিভি। আসসালামু আলাইকুম কাকা। কাকা, আপনার হাতে কাগজটা কিসের বাবা?
এটা হলো যে
চোখের অপারেশনের জন্য না? এটা করতে কত টাকা নিছে?
না,
কোনো টাকা নেয় নাই? কি বলেন, এখন ফ্রি অপারেশন করাইতেছেন? একদম ফ্রি। কোত্থেকে এটা?
যমুনা ব্যাংক ফাউন্ডেশন।
যমুনা ফাউন্ডেশন থেকে না? ও, যমুনা ব্যাংক ফাউন্ডেশন। এটা কই যে এমপি সাহেব নূর মোহাম্মদ সাহেবের এমপি সাহেবের ওখান থেকে না? ও, কয়জন আসছেন আপনারা?
আমরা তো ব্যাংক।
এই সবাই ছানি রোগীর জন্য আসছেন। ঠিক আছে বাবা, বসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, বিশেষ করে হলো যে আপনারা যমুনা ব্যাংক থেকে অপারেশন করাচ্ছেন রোগীদের, এর জন্য কি আপনারা কোনো পেমেন্ট নিতেছেন?
জি, আসলে ব্যাংকিং সেক্টরে এটাকে বলা হয় সিএসআর অ্যাক্টিভিটিস।
জি
তো বাংলাদেশ ব্যাংকের ই অনুযায়ী, আপনার রিক্রুটমেন্ট অনুযায়ী তো সিএসআর অ্যাক্টিভিটিস আমরা গ্লোবালে প্রথম সারিতে আছি।
জি, প্রথম সারিতে আছেন না?
তো এই যমুনা ব্যাংক প্রতি বছরে এই সিএসআর অ্যাক্টিভিটিস আপনার যেমন ধরেন বিনামূল্যে চক্ষু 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 সেবা, বিভিন্ন চিকিৎসা, এর মধ্যে গাইনি, চক্ষু, সাধারণ, তারপরে অর্থোপেডিক্স, শিশু, হ্যাঁ শিশু, তারপরে আপনার ধরেন ডায়াবেটিস।
বিনামূল্যে চক্ষু সেবা দিতেছেন আপনারা। হ্যাঁ, মানে যে শিশু ওয়ার্ড ওনাকে আপনাদের ওখানে আসছে আর কি। হ্যাঁ জি
তো এখানে আমাদের চেয়ারম্যান মহোদয় স্যার জনাব নূর মোহাম্মদ স্যার, উনি আপনার এই গোয়ালগন্ডিতে তার ট্রাস্টের মাধ্যমে, নিজ বাড়িতে ট্রাস্টের মাধ্যমে বিভিন্নভাবে এই সেবামূলক কাজ করে থাকেন।
জি হ্যাঁ জি, নিজ নিজ বাড়িতে। হ্যাঁ জি,
যেমন এইবার যেটা করলাম সেটা হলো আপনার শীত না আসতে আমরা কম্বল বিতরণ করলাম, কম্বল কম্বল বিতরণ করছি।
শীত না আসতেই কম্বল বিতরণ করে দিলেন কেন? এখন তো শীতের সময় তো এটা কম্বল বিতরণ করে, আপনারা শীতের আগেই করলেন।
হ্যাঁ না আসলে আগে করলাম এই কারণে যাতে আপনার যারা শীতার্থ, যারা মানে বস্ত্রহীন,
জি, এইগুলি অপর এই যে কম্বল বিতরণ করলেন সেটাকে আপনারা আগে থেকে লিস্ট করে নেন নাকি আপনারা ইচ্ছা মতো আসলেই দেন,
না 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 লিস্ট করে তাদের কাছে আমরা ই দিয়ে দিই, কুপন দিয়ে দিই।
স্লিপ দিয়ে দেন?
কুপনের মাধ্যমে আমরা যেমন আমরা এলাকা ভিত্তিক এলাকা ভিত্তিক সব জায়গায় আমরা প্রায় ধরেন গা বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার এরকম করে আমরা কম্বল বিতরণ করি।
জি হ্যাঁ, এটা কি এমপি সাহেবের মাধ্যমে আসতেছে?
হ্যাঁ, এমপি সাহেবের মাধ্যমে, জি জি, সাবেক এমপি।
নূর মোহাম্মদ এমপি সাহেব না? উনি তো সাবেক এমপি। জি, উনি কি জাতীয় পার্টির ছিল না আওয়ামী লীগের ছিল?
এবং আমরা উনি আসলে মূলত তার এই বিষয়ে এটা বলা যায় যে উনি জাতীয় পার্টির হাত ধরেই এখানে।
জাতীয় পার্টির মাধ্যমে আর কি এমপি পদ পাইছে।
হুম, তা বৃক্ষরোপণ কর্মসূচিও তিনি এবারই করলেন, প্রায় পাঁচ হাজার থেকে প্রায় সাড়ে চার হাজার গাছ উনি বৃক্ষরোপণের জন্য দিচ্ছে বিনামূল্যে।
ঠিক আছে, thank you. এবারই প্রথম বৃক্ষরোপণ। জি, তো অনেক কাজ করতেছে, দেখো মুন্সিগঞ্জ জেলায় তো অনেক কাজ করতেছে, অনুদান দিচ্ছে।
আবার ধরেন গা বিভিন্ন মসজিদের যে অনুদান দিচ্ছে এবার, তারপরে আপনি ধরেন গা ইয়ে সেলাই মেশিন, কম্পিউটার, হ্যাঁ, এবং গাড়ি, এগুলো এবার হ্যাঁ সাতাশ তারিখে যে অনুষ্ঠান এমপি সাহেবের বাসায় হলো সেটা করছে।
জি জি, এগুলি দরিদ্র লোকদেরকে দিচ্ছে আর কি। তাই, ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
না, আমি কিছু বলবো না, অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম।
ভাই বলছে এটাই আমাদের এখানে বলার
আসলে আপনারা হসপিটাল থেকে অপারেশনগুলি যে করাচ্ছেন, বিষয়টা হলো যে এটা আপনি কিভাবে করতেছেন?
যে বড় ভাই বলছে এটাকে যথেষ্ট, আমার বলার কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।